নমস্কার, বাংলা বাজারে সবাইকে স্বাগত। আমি অনিকেত চট্টোপাধ্যায়। শুরু করছি আমাদের নিয়মিত অনুষ্ঠান মতামত, এবং আজকের শীর্ষক মোদি সখা ডোনাল্ড ট্রাম্প হাতে হাতকড়া পরিয়ে ভারতীয়দের ফেরত পাঠাচ্ছেন ভারতবর্ষে। ট্রাম্প সাহেব ওনার দেশ থেকে বেআইনিভাবে থাকা ভারতীয়দের ফেরত পাঠাচ্ছেন, বেশ করছেন। আবার ক্ষমতায় এসেই বলেছিলেন যে ইললিগাল ইমিগ্রান্টসদের ফেরত পাঠাবেন, কাজটা ভারতীয়দের দিয়েই শুরু হলো। এমনিতে এই ইললিগাল ইমিগ্রান্টস ব্যাপারটা কিন্তু খুব সহজ বিষয় নয়। সেই অর্থে ট্রাম্পের পূর্বপুরুষরা আদতে ওই ইললিগাল ইমিগ্রান্টসই ছিলেন। তারা ইংল্যান্ড, ইউরোপ থেকে এসে আমেরিকার আদি বাসিন্দাদের সরিয়ে বসেছিলেন মালিক হিসেবে। তারপর ধীরে ধীরে সমস্ত ক্ষমতা হাতে নিয়ে আজ বড় বড় কথা বলছেন। আমেরিকাতে সাদা চামড়ার লোকজন বাইরে থেকেই এসেছিল, তারপরে স্থানীয় আদিবাসীদের মেরে হাঁটিয়ে প্রায় নিশ্চিহ্ন করে তাদের বসবাস শুরু করেছিল। এই অনুপ্রবেশ সারা পৃথিবীর সমস্যা, আদতে অর্থনৈতিক, যার সঙ্গে সামাজিক রাজনৈতিক বিভিন্ন বিষয় জড়িয়ে আছে। কিন্তু পৃথিবীর যে কোনো জঙ্গি জাতীয়তাবাদী নেতারা এই অনুপ্রবেশের ধুয়ো তুলে আসলে দেশের মানুষের কাছে এক কল্পিত শত্রুকে খাড়া করতে চায়, তারপরে এই অনুপ্রবেশকারীদের বৃত্তটাকে বাড়াতে থাকে। এ নতুন কিছু নয়। হিটলার ইহুদিদেরকে চিহ্নিত করেছিলেন, আমাদের মোদিজি তো লুঙ্গি দেখলেই মুসলমান চিনে ফেলেন। ট্রাম্প সাহেব তার দেশে অনুপ্রবেশকারী হিসেবে চিহ্নিত করছেন কালো, বাদামি এবং লাল মানুষদের। তিনি তার দেশের অনুপ্রবেশকারীদের দেশে ফেরত পাঠাবেন, তার জন্য তাদের হাতকড়া পরিয়ে সেনাবাহিনীর বিমানে পাঠানোর কোন দরকারটা ছিল? ছিল কারণ তিনি বোঝাতে চান যে এটা একটা যুদ্ধ, তিনি দেশের মানুষের, অ্যালিয়েনদের, তিনি বলেছেন অনুপ্রবেশকারীরা এলিয়েন, সেই এলিয়েনদের সেই ভিন বিশ্বের লোকজনদের বিরুদ্ধে তিনি লড়ছেন, বিশেষ করে নতুন প্রজন্মের হয়ে এক যুদ্ধ তিনি লড়ছেন, যেমনটা ক্ষমতায় এসে মোদিজিও শুরু করেছিলেন। এখন বোঝা গেছে যে সেই যুদ্ধ লড়ে দেশের বেকারদের চাকরি হয় না, কৃষকরা ফসলের ন্যায্য মূল্য পায় না, শ্রমিকদের ন্যায্য মজুরির কোনো সুরাহা হয় না। আসলে এই জঙ্গি জাতীয়তাবাদের লড়াই প্রত্যেক স্বৈরতন্ত্রীদের এক প্রিয় হাতিয়ার। কার বাবার জমি কে অনুপ্রবেশ করে? এই মূল প্রশ্নের সামনে কারোর কি কোনো উত্তর আছে? চলুন ওই আমেরিকার 1854 সালের ইতিহাসের এক অংশের দিকে চোখ রাখি। সাদা চামড়ার লোকজন হাতে সেই সময়ের আধুনিক অস্ত্র, গোলা বারুদ, সেসব নিয়ে তারা এসেছে জমি কাটতে। মুখে বলছে শান্তি চুক্তি, মুখে বলছে তারা যথেষ্ট ক্ষতিপূরণ দিয়ে জমি কিনে নিতে চায়। সেই সময় চিফ সিয়াটেল ছিলেন ওয়াশিংটনের ডুয়ামিস এবং সুকোয়ামিস উপজাতির একজন নেতা। ইউরোপীয় কলোনিয়ালিস্ট যারা জমি কেড়ে নিতে এসেছিল, সেই তাদের অনুপ্রবেশের সময় শান্তি রক্ষা এবং আদিবাসী ভূমির সুরক্ষায় জন্য তারা রুখে দাঁড়িয়েছিলেন, তিনিও ছিলেন। বিরাট কি কিছু করতে পেরেছিলেন? হ্যাঁ, খানিকটা রুখেছিলেন। তারপর সেই সাদা মানুষদের উদ্দেশ্যে একটা ভাষণ দিয়েছিলেন, কিছু কথা বলেছিলেন, যা প্রায়ই চিফ সিয়াটেল ভাষণ বলে ইতিহাসে বারবার ঘুরে ফিরে আসে। তারপর থেকে পৃথিবী জুড়ে আদিবাসী জনগণের এবং নতুন আসা বসতি স্থাপনকারীদের মধ্যে প্রতিটা লড়াইয়ের সময় উঠে এসেছে ওই ভাষণ। এমনকি কিছুদিন আগে পর্যন্ত সিঙ্গুর নন্দীগ্রামে জমি অধিগ্রহণ, উড়িষ্যা থেকে ছত্তিশগড়ের বিস্তৃত অঞ্চলে জমি নিয়ে শিল্প বিকাশের সময় প্রত্যেকটা লড়াই ওই চিঠির কথা এসেছে। আজ যখন দেশে বিদেশে স্বৈরতন্ত্রীরা ইল্লিগাল ইমিগ্রেশনের ইস্যু তুলে বাজার গরম করে, তখন সেসব দেশের আদিবাসীদের কিভাবে তাদের জল জঙ্গল মাটি থেকে উজাড় করা হয়েছিল সেই ইতিহাস প্রাসঙ্গিক হয়ে ওঠে, সেই চিঠি প্রাসঙ্গিক হয়ে ওঠে। আজ সেই চিঠি বা ভাষণের একটা অনুবাদ শুনুন, পুরোটা শুনুন দয়া করে। চিফ সিয়াটেল বলছেন, দূর আকাশ যা আমার মতো মানুষদের ওপর সহানুভূতির চোখে জল ফেলেছে অনেক শতাব্দী ধরে, তা বৃষ্টি হয়ে নেমে এসেছে এবং যা আমাদের কাছে অপরিবর্তনীয় ও চিরন্তন বলে মনে হয় তা বদলাতে পারে। আজ আবহাওয়া সুন্দর, আগামীকাল এটা মেঘে ঢেকে যেতেই পারে, কিন্তু আমার শব্দগুলো তারাদের মতো যা কখনো বদলায় না। যা কিছু সিয়াটেল বলে, হে ওয়াশিংটনের মহান প্রধান, আপনি তার উপর নির্ভর করতে পারেন, যেমন আপনি সূর্যের প্রত্যাবর্তন বা ঋতুগুলোর পরিবর্তনের উপর নির্ভর করেন।
গোরা সাহেব সাদা প্রধান বলেন, ওয়াশিংটনের বড় প্রধান আসল কর্তা, আমাদের জন্য বন্ধুতা ও সদিচ্ছার শুভেচ্ছা পাঠাচ্ছেন। এটি তার মহৎ আচরণ, কারণ আমরা জানি তিনি আমাদের বন্ধুত্বের জন্য তো খুব একটা বেশি প্রয়োজন অনুভব করেন না, করার কথাও নয়। তার জনগণের সংখ্যা অনেক, তারা সেই ঘাসের মতো যা বিস্তীর্ণ তৃণভূমি সবুজ ঘাস মাঠকে ঢেকে রাখে। আমার জনগণের সংখ্যা বড্ড কম, তারা এক বড়জোর এক সমভূমিতে শেকড় ছড়ানো গাছের মতো, কিন্তু সেই মহান এবং আমি অনুমান করি ভালো সাদা প্রধান আমাদেরকে খবর পাঠাচ্ছেন যে তিনি আমাদের ভূমি কিনতে চান এবং তার বদলে আমাদেরকে যথেষ্ট জায়গা দিতে ইচ্ছুক, যাতে আমরা স্বতঃস্ফূর্তভাবে বেড়ে উঠতে পারি, জীবনযাপন করতে পারি। এমনিতে এটা সত্যি ন্যায়সঙ্গত, আর আমরা নিজেদের জমিতেই নিজেদের অধিকারের কথা আমাদেরকেই মনে করিয়ে দেওয়া হচ্ছে, বা অন্তত আমার তো সেটাই মনে হচ্ছে। কারণ রেড ম্যানের, আমাদের লাল মানুষদের নিজেদের জমির ওপর, মাটির ওপর আর কোনো অধিকার নেই যার প্রতি তিনি শ্রদ্ধাশীল হন। এবং এই প্রস্তাবটিও বুদ্ধিমত্তার কারণ হতে পারে, কারণ উনি মনে করতেই পারেন আমাদের নিজেদের কোনো দেশের কথা, মাটির অধিকার, ভূমির দখলদারির কোনো প্রয়োজনীয়তাই তার কাছে নেই। এক সময় ছিল যখন আমাদের মানুষ এই ভূমি ঢেকে রাখত, যেমন এক বাতাসের ধাক্কাতে বইতে থাকা সমুদ্রের ঢেউ তার অতলান্ত সম্পদে ভরা তলটাকে ঢেকে রাখে। কিন্তু সেই সময় অনেক দূর চলে গেছে, চলে গেছে সেই মহান জাতিগুলোর মহিমার সঙ্গে, তাদের গৌরব আর সোনালী রঙের দিনগুলোর সঙ্গে, যেগুলো এখন কেবল দুঃখজনক স্মৃতি। আমি আমাদের অকাল পতনে যারা কষ্ট পায়, বিলাপ করে, কাঁদে, তাদের জন্য দুঃখ করব না, এবং আমার সাদা সাহেব ভাইদেরও দোষী করব না, কারণ আমরাও হয়তো কিছুটা দোষী। আমরা নিজেরাও যথেষ্ট ঠিকঠাক ভূমিকা তো নিতে পারিনি। তরুণরা এখন বিতৃষ্ণায় ভুগছেন, যখন আমাদের যুবকরা কিছু বাস্তব বা খানিক আগামী দিনের কল্পনায়, আগামী দিনগুলোর কথা ভেবে শঙ্কিত, সেই অন্যায়ের কথা ভেবে রেগে যাচ্ছেন এবং কালো রং দিয়ে মুখ ঢেকে এক অন্ধকারে ঝাঁপ দিচ্ছেন, তখন তা হয়ে ওঠে অন্যায়। একে ভায়োলেন্স বলা হয়। এটা নাকি সেই সংকেত যা বুঝিয়ে দেয় যে তাদের হৃদয় কালো এবং তারা অনেক সময় নিষ্ঠুর ও নির্দয় হয়ে পড়েন। এবং আমাদের বুড়ো মানুষদের এবং বৃদ্ধ মহিলাদের তাদের রোধ করার কোনো ক্ষমতাই নেই। এভাবে এটা বরাবরই ছিল, এভাবেই তা ছিল যখন সাদা মানুষ আমাদের পূর্বপুরুষদের পশ্চিমের দিকে ঠেলতে শুরু করেছিল। কিন্তু আশা করি যে আমাদের মধ্যে শত্রুতাগুলো আর ফিরে আসবে না। আমাদের সবকিছুই হারানোর জন্যই থাকবে এবং কিছুই অর্জনের জন্য থাকবে না। তরুণদের প্রতিশোধ তো তারা নিজেদের জীবনের মূল্যে, কিন্তু যারা যুদ্ধে বাড়িতে থাকেন সেই বৃদ্ধরা এবং যারা সন্তান হারানোর ভয়ে ভীত মায়েরা, তারা সে কথা আরো ভালো জানেন।
ওয়াশিংটনে আমাদের ভালো বাবা, কারণ আমি মনে করি তিনি এখন আমাদের বাবা, যেমন আপনার, যেহেতু কিং জর্জ তার সীমানাগুলো উত্তরের দিকে সরিয়ে নিয়েছেন। আমাদের মহান ও ভালো বাবা, আমি বলছি, আমাদের খবর পাঠিয়েছেন যে তারা যদি আমরা যেমনটা তিনি চান তেমন করি, তিনি আমাদের রক্ষা করবেন। তার সাহসী যোদ্ধাগণ আমাদের জন্য হয়ে উঠবে এক কাঁটাযুক্ত প্রাচীর এবং তার বিস্ময়কর যুদ্ধজাহাজ আমাদের বন্দরে ভিড়ে যাবে, যাতে আমাদের প্রাচীন শত্রুরা উত্তর দিকে হাইডাস ও সেমসিয়ান আমাদের মহিলাদের, শিশুদের এবং বৃদ্ধদের ভয় দেখানো বন্ধ করে দেবে। তখন বাস্তবে তিনি আমাদের বাবা এবং আমরা তার সন্তানের মতো হব। কিন্তু তা কি সত্যিই হবে? কখনো হতে পারে? আপনার ঈশ্বর তো আমাদের ঈশ্বর নয়, আপনার ঈশ্বর তো আমাদের জনগণকে ভালোবাসে না এবং আমাদেরকে ঘৃণা করে। তিনি তার শক্তিশালী সবল হাত দিয়ে আপনাদেরকে আড়াল করবেন, সাদা চামড়ার মানুষদেরকে আড়াল করবেন, সুন্দরভাবে সেই মানুষদের মুখের চারপাশে নিয়ে আসেন আড়াল এবং একটা বাবার মতো শিশুকে হাত ধরে নিয়ে চলে যাবেন। কিন্তু তিনি তার লাল মানুষদের, আদি সন্তানদের পরিত্যাগ করেছেন, যদি তারা সত্যিই তার হয়। আমাদের ঈশ্বর মহান আত্মা মনে হচ্ছে আমাদেরও ত্যাগ করেছেন। আপনার ঈশ্বর আপনার জনগণকে প্রতিদিন আরো শক্তিশালী করে তুলছে। খুব তাড়াতাড়ি তারা সব ভূখণ্ড পূর্ণ করে ফেলবেন, সব জমি আপনাদেরই হবে। আমরা পড়ে থাকবো, যাদের প্রচুর মানুষ, যাদের শৈশব যৌবন একসময় বিশাল মহাদেশকে পূর্ণ করেছিল, যেমন তারা নক্ষত্র মণ্ডলকে পূর্ণ করে। না, আমরা দুটো স্বতন্ত্র জাতি, ভিন্ন উৎস এবং ভিন্ন পরিণতি। আমাদের মধ্যে সাধারণ জিনিস খুব কম, নেই বললেই চলে। আমাদের কাছে আমাদের পূর্বপুরুষদের ছাই পবিত্র এবং তাদের বিশ্রামের স্থান পবিত্র ভূমি। আপনারা আপনাদের পূর্বপুরুষদের কবর থেকে অনেক দূরে দূরে বেড়ান। আপনাদের পূর্বপুরুষদের কবরখানা হয় আপনাদের শহরের বাইরে এবং মনে হয় কোনো অনুশোচনা ছাড়াই। আপনাদের ধর্ম ছিল পাথরের ফলকে লিখিত, আপনার ঈশ্বরের লোহা আঙুল দিয়ে, যাতে আপনি ভুলে না যান, যাতে কেউ ভুলে না যায়। লাল মানুষ কখনোই তা বুঝতে বা মনে রাখতে পারেনি। আমাদের ধর্ম হলো আমাদের পূর্বপুরুষদের ঐতিহ্য, আমাদের বয়োজ্যেষ্ঠদের স্বপ্ন, যেগুলো তারা রাতের গভীর ঘন্টায় মহান আত্মা থেকে পায়। ঢং ঢং ঘন্টা বাজে, সেই গম্ভীর আওয়াজ তাদেরকে খবর এনে দেয়। এবং আমাদের প্রাচীনদের দর্শন, এবং এটি আমাদের মানুষের হৃদয়ে লেখা।
আপনারা মৃতরা আপনাদের এবং তাদের জন্মভূমিকে ভালোবাসা বন্ধ করে দেন যত তাড়াতাড়ি তারা কবরের দরজা পেরিয়ে তারাগুলোর ওপারে চলে যান। তারা শীঘ্রই ভুলে যায় এবং কখনো ফিরে আসে না। আমাদের মৃতরা কখনো এই সুন্দর বিশ্বকে ভুলে যায় না যা তাদের অস্তিত্ব দিয়েছে। তারা এখনো ভালোবাসে এর সবুজ উপত্যকা, এর বহতা নদীগুলো, এর মহিমান্বিত পর্বতমালা, নির্জন উপত্যকা এবং সবুজে ঘেরা হ্রদ, উপসাগর এবং সর্বদা স্নেহময় ভালোবাসায় একাকী হৃদয়ে জীবিতদের ওপরে মমতা করে, প্রায় সুখী শিকার ভূমি থেকে ফিরে আসে তাদের পরিদর্শন করতে, দেখরেখ করতে, পথ দেখাতে, সান্ত্বনা দিতে। দিন এবং রাত একসাথে বাস করতে পারে না। সাদা মানুষের আগমনে লাল মানুষ সব সময় পালিয়ে গেছে, যেমন সকাল সূর্যের আগে সকালের কুয়াশা পালিয়ে যায়। কিন্তু তবুও আপনাদের প্রস্তাব আমার কাছে ন্যায্য বলেই মনে হচ্ছে এবং আমি মনে করি আমার মানুষরা তা গ্রহণ করবে এবং আপনি যে সংরক্ষণাগারটি তাদের অফার করেছেন সেখানে তারা চলে যাবে। আমাদের জমিতে আমরাই আলাদা হয়ে শান্তিতে থাকব, কারণ মহান সাদা প্রধানের কথা মনে হয় প্রকৃতির কথা, যা আমরা মানুষের কাছে ঘন অন্ধকার থেকে তাদের কাছে এক খবর এসে গেছে। আমরা আমাদের দিনগুলোর অবশিষ্টাংশ কোথায় পার করব তা খুব বেশি গুরুত্বপূর্ণ নয়, সেগুলো অনেক হবে না। রেড ইন্ডিয়ানদের রাত অন্ধকার হতে প্রতিশ্রুতিবদ্ধ, তার দিগন্তের উপরে আশা জাগানো একটা তারাও নেই। দুঃখের কণ্ঠস্বর বাতাস দূর থেকে আসে। কঠিন ভাগ্য লাল মানুষের পথে মনে হয়, এবং সেখানে সে তার ধ্বংসকারীর আগমন পদক্ষেপ শুনবে এবং তার নিয়তির সাথে স্থিরভাবে দেখা করার জন্য প্রস্তুত হবে, যেমন আহত হরিণ শিকারীর আগমন পদক্ষেপ শুনে অপেক্ষা করে সেই মৃত্যুর জন্য। কয়েকটা আরো চাঁদ, কয়েকটা আরো শীত, এবং যে শক্তিশালী জনতার বংশধর যারা একসময় এই বিস্তীর্ণ ভূমিতে চলাফেরা করত বা সুখী ঘরে বাস করত, মহান আত্মা দ্বারা সুরক্ষিত, তাদের একজনও বাকি থাকবে না। তাদের কবরের ওপরে শোক করার জন্য এক সময়ে যারা আপনার চেয়েও শক্তিশালী এবং আশাবাদী ছিল তারা কেউ থাকবে না। কিন্তু কেন আমি আমার মানুষের অকাল ভাগ্যের জন্য শোক করব? গোত্র গোত্রকে অনুসরণ করে, জাতি জাতিকে অনুসরণ করে, সাগরের ঢেউয়ের মতো। এটাই প্রকৃতির নিয়ম এবং অনুশোচনা নিরর্থক। আপনার ক্ষয়ের সময় হয়তো দূরবর্তী, কিন্তু তা আসবে, নিশ্চয়ই আসবে। কারণ এমনকি সাদা মানুষ যার ঈশ্বর তার সাথে বন্ধু হিসেবে হাঁটলেন এবং কথা বললেন, সাধারণ নিয়তি থেকে মুক্ত হতে পারে না। হয়তো আমরা সবাই ভাই, আমরা দেখব, আমরা আপনার প্রস্তাব বিবেচনা করব এবং যখন আমরা সিদ্ধান্ত নেব আমরা আপনাকে জানাবো। কিন্তু যদি আমরা এটা গ্রহণ করি, আমি এখানেই একটা শর্ত রাখি যে আমাদের পূর্বপুরুষ, বন্ধু এবং সন্তানদের কবরগুলোতে যে কোনো সময় বিনা বিরক্তিতে পরিদর্শনের অধিকার থেকে আমরা নিশ্চয়ই বঞ্চিত হব না।
আমার মানুষের দৃষ্টিতেই মাটির প্রতিটা অংশ পবিত্র, প্রতিটা পাহাড়ি ঢাল, প্রতিটা উপত্যকা, প্রতিটা সমতল এবং বনের অঞ্চল কিছু দুঃখ বা আনন্দ নিয়েই পবিত্র হয়েছে। সেসব যা অনেক আগেই হারিয়ে গেছে, এমনকি পাথরগুলো যা নীরব তটরেখা বরাবর সূর্যের তাপে নিস্তব্ধ এবং মৃত বলে মনে হয়, আমার মানুষের জীবনের সঙ্গে জড়িত উত্তেজনাপূর্ণ ঘটনার স্মৃতিতে রোমাঞ্চ বোধ করি আমরা। এবং সেই ধুলো যার উপরে আপনি এখনো দাঁড়িয়ে আছেন, তাদের পদচারণার প্রতি আপনার চেয়ে বেশি সহমর্মিতা জানায়, কারণ এটা আমাদের পূর্বপুরুষদের রক্তে সমৃদ্ধ এবং আমাদের খালি পা সহানুভূতিশীল স্পর্শের প্রতি সচেতন। আমাদের প্রয়াত সাহসী যোদ্ধা, স্নেহময় মাতারা, আনন্দিত সুখী হৃদয়ের কুমারীরা, এমনকি ছোট্ট শিশুরা যারা এখানে বাস করেছিল এবং সংক্ষিপ্ত সময়ের জন্য এখানে আনন্দিত হয়েছিল, তারা এই গম্ভীর নির্জনতাকে ভালোবাসবে এবং সন্ধ্যায় তারা ছায়াময় ফিরে আসা আত্মাদের শুভেচ্ছা জানাবে। এবং যখন শেষ লাল মানুষটা বিলীন হয়ে যাবে এবং আমার জাতির স্মৃতি সাদা মানুষের মধ্যে একটা পুরাণ, একটা মিথ হয়ে থেকে যাবে, এই তটরেখা আমার জাতির অদৃশ্য মৃতদের দ্বারা ভরে যাবে। এবং যখন আপনার সন্তানদের সন্তানরা নিজেদেরকে মাঠে একা ভাববে, দোকানে, কর্মশালায়, মহাসড়কে বা পথহীন বনের নির্জনতায়, তারা একা হবে না। সমগ্র পৃথিবীতে এমন কোনো স্থান নেই যা নির্জনতার জন্য নিবেদিত। আপনারাই সেই নিয়ম তৈরি করেছেন। রাতে যখন আপনার শহর এবং গ্রামের রাস্তা নীরব থাকে এবং আপনি ভাবেন সেগুলো শূন্য, তারা আবার ফিরে আসা জনতা দ্বারা পূর্ণ হবে, যারা একসময় এগুলো ভরে তুলেছিল। তারা ফিরবে এবং এখনো এই সুন্দর ভূমিকে ভালোবাসে তারা। সাদা মানুষ কখনো একা থাকবে না। তাকে ন্যায়পরায়ণ হতে দিন এবং আমার মানুষদের সাথে সদয়ভাবে আচরণ করতে দিন, কারণ মৃতরা শক্তিহীন নয়। মৃত, আমি কি বলেছিলাম? কোনো মৃত্যু নেই, শুধুমাত্র বিশ্বের পরিবর্তন আছে। চিফ সিয়াটেলের বক্তৃতা ছিল সেই সাদা সাহেবদের জন্য, সেই সাদা সাহেবদের জন্য যাদের বিরুদ্ধে সেই তাদের এক উন্মাদ উত্তরাধিকারী আবার দেশের কালো, বাদামি, লাল মানুষদের নির্বাসনে পাঠানোর হাঁক দিয়েছে। আবার সেই প্রশ্নই তো উঠবে, কার বাবার দেশ? কার হাতে ছিল লক্ষ বছর আগে এই জমির মালিকানা? কে বেড়া দেয়? কোন অধিকারে? কাঁটাতারের বেড়া, পাসপোর্ট আর ভিসার আড়ালে মানুষকে এক ছোট গণ্ডিতে বাঁধার চেষ্টা কারা করে? কিভাবে করে? মেঘ, পাখি, বৃষ্টি, নদী, মাছ, পশু, কীট পতঙ্গ, ফুল, ফল কার বাবার? যখনই ইমিগ্রেশনের প্রশ্ন উঠবে, যখনই পাসপোর্টের প্রশ্ন উঠবে, যখনই কাঁটাতারের প্রশ্ন উঠবে, যখনই বেড়ার প্রশ্ন উঠবে, যখনই অনুপ্রবেশের কথা উঠবে, ততবার চিফ সিয়াটেলের ভাষণটা ভালো করে শুনে নিন।
আর বাঙালিরা শুনুন সুনীল গাঙ্গুলির কবিতা। নদীর শিয়রে ঝুঁকে পড়া মেঘ, প্রান্তরে দিগন্ত নির্নিমেষ, এ আমারই 3.5 হাত ভূমি। যদি নির্বাসন দাও আমি ওষ্ঠে অঙ্গুরে ছোঁয়াবো, আমি বিষ পান করে মরে যাব। ধান খেতে চাপ চাপ রক্ত, এইখানে ঝরেছিল মানুষের ঘাম। এখনো স্নানের আগে কেউ কেউ করে থাকে নদীকে প্রণাম। এখনো নদীর বুকে মোচার খোলায় ঘুরে লুঠেরা ফেরারি। শহরে বন্দরে এত অগ্নিবৃষ্টি, বৃষ্টিতে চিক্ষণ তবু এক একটি অপরূপ ভোর। বাজারে ক্রূরতা, গ্রামে রণহিংসা, বাতাবি লেবুর গাছে জোনাকির ঝিকমিক খেলা। বিশাল প্রাসাদে বসে কাপুরুষতার মেলা, বুলেট ও বিস্ফোরণ, শট তঞ্চকের এত ছদ্মবেশ। রাত্রির শিশিরে কাঁপে ঘাস ফুল, এ আমারই 3.5 হাত ভূমি। যদি নির্বাসন দাও আমি ওষ্ঠে অঙ্গুরে ছোঁয়াবো, আমি বিষ পান করে মরে যাব। আজ এই পর্যন্তই। ভাবুন, ভাবুন, ভাবতে থাকুন, ভাবা প্র্যাকটিস করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানেই শেষ করছি। নমস্কার।